Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল থেকে খুব কাজ, মানে আজকে তো আমাদের মানে আমার ঠাম্মার হচ্ছে শ্রাদ্ধানুষ্ঠান ছিল, তার জন্য প্রচণ্ড সকাল থেকে চাপ ছিল। তো দেখো ব্রাহ্মণরা এসে গেছে, তো দেখো এইসব একদম সাজিয়ে নিয়েছে <clears throat> যেখানে শ্রাদ্ধানুষ্ঠান হবে। তো ওইখানে, কারণ ঠাকুমা যেখানে মারা গেছেন ওখানেও হবে, আবার বাইরেও করা হয়েছে, কারণ এত বড় তো জায়গা নেই ভেতরে, তো তার জন্য এটা বাইরে করা হয়েছে। তো এই যে ঠাকুমার ফটো দিয়ে ভালো করে ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তারপরে দেখো ঠাকুর মশাই সব কিছু একদম সুন্দর করে এই দেখো এঁকে টেকে একদম সুন্দর করে লেপ টেপ পেতে একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছে। <clears throat> সবাই এখানে বসে আছে, সবাই শ্রাদ্ধানুষ্ঠান দেখবে বলে। তো ওই যে দাদু, ওই যে আমার দাদু শ্বশুর, মানে আমার মানে আমার হাজব্যান্ডের দাদু, মানে আমারও দাদু শ্বশুর, তো ইনি বসে আছেন এই দেখো। তো দাদু তো একটুতেই ঠাকুমা, মানে দাদু ঠাকুমার এত মানে মিল ছিল, মানে কি বলবো, মানে এত ভালোবাসা, আমি কিন্তু এরকম ভালোবাসা খুবই কমই দেখি। তো এদের ভালোবাসা মানে খুব মানে ছিল। তো এরা দুজন দুজনকে ছাড়া কোনো জায়গায় যেতও না, বা দুজন দুজনে একসঙ্গে খেত, একসঙ্গে ঘুমাতো, সব কিছুটা একসঙ্গে, টিভি দেখলেও একসঙ্গে দেখতো।
দাদু এদিকে তাকান।
তো এদের মানে এত মিল ছিল মানে বলার নেই। মানে তো তার জন্য চলে, একজন যখন চলে যায় তখন তো এমনিতেই মানুষের মানে মানে কী বলতো, মনটা তো খারাপ হয়েই যায় এত বছর এক এক একজনের সঙ্গে সংসার করে, তারপরে যখন ছেড়ে চলে যায় তখন আর মানে কী বলতো, আর কিছু বলার থাকে না, তাই না? তো ওই জন্য ঠাকুর দাদু একটু মানে মানে অসুস্থ হয়ে পড়েছেন। তো যাই হোক, আমরা সবাই মানে সাহস দিই, মানে সব সময় কাছে থাকি, তো তার জন্য মানে ভালোই আছেন এখন, আমরা মানে ওষুধ ফষুধ দিয়ে ভালো আছেন। তো যাই হোক, ওখানে তার জন্য স্নান টান করিয়ে বসানো হয়েছে। তো দাদু গীতা টিতা পাঠ করেন, তার জন্য তিনিও করবেন, তার জন্য ওখানে বসেছেন। তো দেখো তারপর দেখো আমি তোমাদের আমার যে গ্রামের বাড়ি, শ্বশুর বাড়ি, তো সেখানে আমি তোমাদের মানে হোম টিউরটা দেখাচ্ছি, মানে হোম মানে আমাদের কীরকম বাড়ি কী সব দেখাচ্ছি। মানে এইটা হচ্ছে যেটা দেখালাম আগে, ওটা আমার শ্বশুরের রুম ছিলেন। তো এই যে আমরা ওপরতলায় উঠে গেলাম। তো এই যে দেখো এইটা হচ্ছে মানে বৈঠকখানার মতো, এটা একটা মানে এখানে বসা টসা হয়। আর এখানে একটা বেড আছে, কোনো বাইরের লোকজন আসলে তখন বা আত্মীয় বন্ধুবান্ধব আসলে ওখানে মানে ওখানে হয়তো শুয়ে পড়তেই পারে, গেস্ট মানে গেস্ট রুমের মতো একদম। তো যাই হোক, এটা একটা রুম, তো এটাও আমি ব্যবহার করি, আমার দুটো রুমই ব্যবহার করি বললেই, কারণ আমি জিনিসপত্র রাখি আর একটাই আমি ঘুমাই। তো এটাও একটা বেড, এটাই। আর এখানে হচ্ছে আলমারি আছে শাশুড়ি মার। আর এই দেখো একটা শোকেস আছে, একটা ড্রেসিং টেবিল আছে। তো এই ঘরেই আছে। তারপরে আমি যাচ্ছি আমার বেডরুমে। তো এই যে দেখো আমি আসলেই এই বেডরুমেই থাকি, এটা আমার বেডরুম। অন্ধকার ছিল, যে লাইটটা জ্বালিয়ে নিলাম। তো এই দেখো আমি এই যে মানে আমার রুমটা সাজানোই থাকে, এই দেখো সুন্দর করে সাজিয়েছি। একটা আলনা আছে, আর মানে জানলা, তো জানলা আছে, মানে বাড়িটার মধ্যে অনেক জানলা, জানলা অনেক। তো যাই হোক, এত জানালা মানে এত মানে এত ঠান্ডা কি বলবো, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ঢুকে। তো যাই হোক, কিছু তো করার নেই। তো এই দেখো এটা হচ্ছে শোকেস। তো এখানে আমি সব কিছু সাজিয়ে রেখেছি সুন্দর করে। হ্যাঁ, আমার কিছু বিয়েতে পড়ছিল, তারপরে মায়ের দাদু সবের আনা। তারপরে টেবিলটাকে এইভাবে সাজিয়েছি। তো এটা আমার রুম, ওখানে একটা মানে টি টেবিল আছে, ওখানে জলের বোতল ফোতল আমি রাখি। তো তারপরে আবার চলে আসলাম দেখো শ্রাদ্ধানুষ্ঠান দেখতে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো এগুলো দেখানোর তো খুবই ভালো কাজ সেটা না, কিন্তু আমি কি করছি না করছি তোমাদের সঙ্গে দেখাচ্ছি, কারণ আমি কদিন তো কোনো ব্লগই দিতে পারবো না তার জন্য। তো ব্রাহ্মণ তিনজন চারজন পাঁচজন ব্রাহ্মণ এসেছেন। তারপরে কি মানে যে আমাদের যে কীর্তন হয়, তো কীর্তনও এসে মানে কীর্তনের যারা গাইবেন তারাও এসেছেন। তো ওই দেখো বসে বসে কীর্তন করছে। তো আমি সাউন্ডটা দিচ্ছি না, হ্যাঁ সাউন্ড দিলে কিছু না, কিন্তু আমার কথা তখন শুনতে পাবে না, তাই সাউন্ড দিচ্ছি না। তো আর এই যে সাইডে বসে আছেন সেটা হচ্ছে আমার, এই যে আমার মানে আমার শ্বশুর, আমার ছোটো কাকা শ্বশুর, মেজো কাকা শ্বশুর। তো মেজো কাকা শ্বশুর হচ্ছে কলকাতাতে থাকেন, উনি হচ্ছে ডক্টর। ছোটো কাকা শ্বশুর হচ্ছে কাঁথিতে থাকেন, উনি হচ্ছেন হ্যাঁ কোনো মানে কাঁথি মানে মানে হাই স্কুলে ম্যাথমেটিক্সের টিচার। যাই হোক, আর আমার শ্বশুর তো ডক্টরই। তো যাই হোক, তো এরা তিনজন বসে মানে আমার তিন কা মানে তিনজনই আমার দা মানে শ্বশুরের দু মানে আমার শ্বশুরকে নিয়ে তিনজন আর দু বোন। তো যাই হোক, এদের তিনজনই শ্রাদ্ধ করতে বসে পড়েছেন। তো এরা করছেন। তার সাইডে যারা বসে আছেন, তো ছোটো কাকুর স্কুল থেকে এসেছেন দেখ মানে আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান বলে কাকু হয়তো ওদের ডেকেছেন, তার জন্য ওরা সবাই এসেছে। ফুল টুল মালা টালা সব ঠাকুমাকে দিলেন। তো যাই হোক, তো দেখো আমি তোমাদের সঙ্গে এইসব শেয়ার করছি, তোমরা কিছু আবার খারাপ ভেবো না। আমার না আমার তো খুব মানে মানে কি বলো তো, আমার মন করলো যে ঠাকুমার অনুষ্ঠান আমরা এভাবে করছি, আর মানে যে আমাদের খুব প্রিয়জন ছিল, তো সেই তার অনুষ্ঠান আমরা এত ভালোভাবে করতে পারছি, তার জন্যই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, আমাদেরও ভালো লাগছে। তো এই দেখো ঘাটে চলে এসেছে ওই যে ফুলের মানে যারা মানে বৌমা আর ছেলেরা ফুল মানে ওই ফুলের যে ই হয় কি বলে ওটাকে, মানে কি ঘরের মতোই দেখানো তৈরি করেছে, আমার ঠিক জানা নেই এটা কি। তো যেই হোক, তো এই যে পিসিমণি, বড় পিসিমণি, উনিও নিয়ে দাঁড়িয়ে আছেন, তো জলে ভাসাবেন। তো আমাদের কিন্তু যেখানে মানে আমাদের তো বাপের বাড়িতে আমাদের জায়গা আছে, ওখানেই পুড়াই, তো আমাদের ওখানেই শ্মশানেই দিয়ে আসি। তো এদের দেখলাম যে জলে, অনেকে জলেও ভাসায়, তো না শ্মশানে যেতে পারলে কি করবে, যাদের চুল্লি ফুল্লিতে করে। তো যাই হোক, আমাদের পুকুরেই ওটা আমার নিজেদের ঘাট, তো এই ঘাটেই ভাসানো হলো। তো এরা এই যে পিসিমা আগে হচ্ছে সব বউ তিন তিনজন বউ আর তিনজন ছেলে মিলে ভাসালো, তারপরে পিসিমণি লাস্টে যাচ্ছে ভাসাতে। ছোটো পিসিমণি আসতে পারে না, উনি আমেরিকায় থাকেন, তার জন্য আসতে পারেন না। তো যাই হোক, তিনি ওখান থেকে হয়তো সেই শোক পালন করছে। তো আমরা তো সবাই এখানে এসে গেছি। তো সবাই কাকা কাক মানে কাকু, ছোটো কাকু সবাই আমরা তিন দিন এখানে আছি, মানে গ্রামের বাড়িতে। সবাই কিন্তু বাইরেই থাকে, সবাই এসেছে ঠাকুমার শ্রাদ্ধানুষ্ঠানে। তো যাই হোক, এই যে ঘাটের সব কাজ হয়ে গেল। তারপরে মানে সামনাসামনি যে পাড়ার যারা, তারা বলছে এটা এরকম করতে হয়, এটা এরকম। আমার শ্বশুরবাড়িতে না এত নিয়মকানুন মানে মানে না, বা হচ্ছে মানে করতেও পারে না এরা, ঠিক আছে। তো এরা মানে মানে এখনও এইসব ই হতে গ্রামের দিকে মানে যেসব চাল আছে সেগুলো করতে হয়, কারণ আমাদের টাউনে এরকম এত কিছু করতে হয় না। তো যাই হোক, তো এইসব করার পরে তো এখানে অনেক নিয়ম, মানে নিয়ম মানে অনেকই নিয়ম। তো এইগুলো তো পারছে না, কারণ এরা মানে খুব মানে কোনো দিন কোনো কিছু করে না, তারপরে এমন চাপ পড়ে গেছে, তার জন্য এরা এমনিতেই খাওয়া দাওয়া নেই এই সব, তার জন্য এদের খুব চাপ পড়ে গেছে। তো এই দেখো আবার কি মাথায় নিয়ে কি করতে হয়, সবাই বউ সব ছুঁয়ে আছে, মানে তিন কাকু দাঁড়িয়ে আছে, মেজো কাকুর মাথায় ওটা, আর বাবা কাকু সবাই ছুঁয়ে আছে। এটা একটা কী আবার রিচুয়ালস আমি জানি না। তো আমি কিন্তু আমাদের এখানে ওই রকম আমি দেখি না, কারণ আমার আমার ঠিক জানি না কেমন হয়। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়ম, তো যাই হোক এখানে এরকম নিয়ম। তো এই যে এরা সব কিছু কাজকর্ম শেষ করে, তারপরে ওই যে ব্রাহ্মণদের খাওয়াতে হয়, ব্রাহ্মণদের খাওয়া মানে লুচি টুচি সব মানে খাওয়ানো হয়, মাছ ফাছ দান করতে হয়। তারপরে বাবা বাবা দান কাকু টাকু সবাই মিলে একসঙ্গে বসে তারপরে ওরা মানে খাবে। তো ওটা হতে হতে অনেক সন্ধে হয়ে গেছিলো, তো মানে চারটে সাড়ে চারটে পাঁচটা বেজে গেছিলো। এই দেখো কাকু কাকিমা মেজো কাকু কোথায় সেই পাশের মেজো কাকু, তারপরে মেজো কাকিমা, তারপরে ছোটো কাকু, ছোটো কাকিমা, আমার মা, আমার পিসিমণি সবাই মিলে খেতে বসে গেছে। দিয়ে আমাকে বলছে একটুখানি তোমরা ভিডিও করো বা ফটো তুলে, এরকম বলেছিলো। তো আমিও একটুখানি ভিডিও, আমি সবাই বলছি তাকাও তাকাও তাকাও, তো সবাই তাকাচ্ছে, আমি একটু ভিডিও করে নিলাম। তার সঙ্গে ওরা খাচ্ছে বলে একটুখানি ভিডিও করে নিলাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে এখানে আমি শেষ করব। তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। কিন্তু এটা দুঃখের বিষয়, এটা যে আমি শেয়ার করব, কারণ আমি সব জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই আমি এটাও শেয়ার করলাম। কোনো কিছু ভেবো না যে কেন এটা করেছি বা কি, তো খারাপ কিছু কমেন্টস করো না। তো যাই হোক, আমি আমার ভালো লাগলো তাই আমি করলাম। তো তোমরা তোমাদের যদি ভালো লাগে please like comment like comment এবং সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে আবার দেখা হবে কোনো আবার নতুন ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।